এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনারা, এই দৃশ্যটা কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে নয়, অর্থাৎ বিহার বা উত্তরপ্রদেশ কিংবা মহারাষ্ট্র কিংবা উত্তরাখণ্ড কিংবা আসাম বা গুজরাট না, একদমই না। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বারাসাত, অর্থাৎ বৃহত্তর কলকাতা বারাসাত। বারাসাতের এইরকম একটা দৃশ্য সত্যি অভাবনীয়, তাই না? সব অবশ্যই এটা চমকানোরও একটা বিষয়, কারণ এরকম একটা দৃশ্য আগে কখনো দেখা যায়নি। নমস্কার বন্ধুরা, আমরা আজকে এসেছি বারাসাতের রামনবমী। বারাসাতের রামনবমী আপনারা সকলেই হয়তো জানেন বা শুনেছেন। আজকে আমরা সেটার ব্যাপারে কিছু জানবো। রামনবমী এটা আমরা সকলেই জানি। রামনবমী কি? ভগবান বিষ্ণুর সপ্তম অবতার রামরূপে আবির্ভাব, তারই পুণ্য জন্মতিথিতে আমরা আজকে সবাই সকলেই সমস্ত সনাতনী হিন্দু পায়ে পা মিলিয়েছি, তার সাথে হেঁটেছি। এবং জানি না আমরা সকলে সনাতন হিন্দু কিংবা কট্টর হিন্দু অবশ্য সকলে কতটা পুণ্যার্থী অর্জন করেছি, কিন্তু এটা বলা যেতে পারে যে আমরা খুব আনন্দ উপভোগ করেছি। এটা হচ্ছে রামনবমীর আগের দিন, অর্থাৎ যেদিন রামনবমী পুজো কিংবা শোভাযাত্রা তার আগের দিন বাইক র্যালি করে আমরা ঠাকুর আনতে গেছিলাম, প্রভু রামকে আমরা আনতে গেছিলাম। দেখতেই পাচ্ছেন বাইক র্যালি। সেই দিন অবশ্য বা এই দিনটায় প্রশাসন অন্য সময় কত রকম নক্কা ছক্কা করে কিংবা নানা রকম বিজ্ঞপ্তি জারি করে কিংবা নানান রকম কথা বা নানা রকম ব্যক্ত প্রকাশ করে, সেই দিন অর্থাৎ এই দুদিন অর্থাৎ ঠাকুর আনতে যাওয়ার দিন এবং পুজোর দিন কোনো উচ্চবাচ্য করেনি, বরঞ্চ সহযোগিতা করেছে। এর একটা বিষয় পিছনে লুকিয়ে আছে, কেন তা জানেন? তার কারণ হচ্ছে সমস্ত সনাতনী হিন্দু একত্র হচ্ছে, সেটা পুলিশ প্রশাসন খুব ভালোভাবে ঠাড়ে ঠাড়ে বুঝতে পারছে, খুব ভালোভাবে ঠাড়ে ঠাড়ে বুঝতে পারছে। অর্থাৎ जो রাম কা নেহি ও কিসি কাম কা নেহি। তো বন্ধুরা, আমরা আজকে এসেছি বারাসাতের রামনবমী শোভাযাত্রা। এটা মিছিল বলা ভুল হবে, শোভাযাত্রা, একটা বিশাল মহা হিন্দু শোভাযাত্রা।
লোকের বাড়ির ছাদে থেকে দেখলেই বোঝা যাচ্ছে একেবারে কালো মাথা আর গেরুয়া ধ্বজ ভরে গেছে। যদি বলা হয় যে এটা 2 লাখ বা 3 লাখ মানুষের মাথা, না, 2-3 লাখ তো নয়,
কম করে 10 লাখ হবে। হ্যাঁ, আপনারা সবাই নোটিস করতেই পাচ্ছেন যে একদম ছাদের ওপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাও সেখান থেকে ভিডিও ফুটেজ বানাচ্ছে, ভিডিও করছে। এটা একটা দারুণ দৃশ্য। এই যে আমাদের সামনে রামলালা। আর
আমি যদিও সব কিছু যদি ধরেও নিই এরকম যে এটা কম এতটা নয়, না, বলা ভুল হবে। নানান জায়গা থেকে আমাদের এই বারাসাতের রামনবমীতে সামিল হয়েছে এবং এই শোভাযাত্রায় একই সাথে হেঁটে এই শোভাযাত্রাটাকে সাফল্যমণ্ডিত করে তুলেছে। সকলের মুখে একটা বিশাল আনন্দ এবং হাসির ছাপ। রাস্তার দুপাশে কেউ ছবি তুলতে ব্যস্ত, কেউ ভিডিও তুলতে ব্যস্ত, কেউ আবার রেকর্ড করতেও ব্যস্ত। এইখানে আবার আমাদের এই যে রামনবমীর এখানে বিজেপির যে সুকান্ত মজুমদার এবং অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীও এসেছিলেন, তারাও এই যাত্রায় সামিল হয়েছিলেন। আর এটা হচ্ছে রামনবমীর যে একটা বিশাল প্রদর্শনী করে তুলেছে, এইটাও অসাধারণ। আমি নিজেই সকলের কাছে জিজ্ঞেস করেছিলাম, যতটা পেরেছিলাম জিজ্ঞেস করেছিলাম, রিডিং নিয়েছিলাম কেমন লাগলো আয়োজনটা। সবাই বলেছে অসাধারণ, দারুণ হয়েছে। জানা নেই যে পশ্চিমবঙ্গের রামনবমী অনেক জায়গায় হয়তো হয়েছে, বারাসাতের মতন এরকম কোথাও হয়েছে কিনা সেটা বলা মুশকিল। এত অর্থ খরচ করে এবং এত আয়োজন, এত সুন্দর পরিবেশন, এত সুন্দর পরিদর্শন, অসাধারণ। সেটা যেই দিক থেকেই কম বলা হবে সেটা খুবই কম, কোনো দিক থেকেই কমতি কিছু নয়। এক বয়স্ক বুড়ো বলছে আমাকে যে আমি আজকে কাজকর্ম সব কিছু ছেড়ে দিয়েছি, কাজ তো সারা জীবন চলবে, কিন্তু এই দিনটা তো সবসময় পাবো না গো ভাই। আমি দেখো কাল রাতেই আমি ডিস্ট্রিক্ট যে ট্রাফিক পুলিশ যে থানা রয়েছে সেইখানেই আমি অ্যাম্বুলেন্সের গাড়ি লাগিয়ে দিয়েছি। তারপরেই ব্যাস আজকের দিনটা।
উনি আমাকে নিজে থেকেই বলছেন আমার খুব ভালো লাগছে এই জিনিসটা দেখে, ভালো লাগছে এইটা দেখে যে এত সনাতনী হিন্দু পায়ে পা মিলিয়েছে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এত সনাতনী হিন্দু কতটা জেগেছে তা বলা মুশকিল, কিছুটা হলে নিশ্চয়ই জেগেছে। এক হচ্ছে ধীরে ধীরে।
সত্যি তো দেখুন এরা আবার কি সুন্দর ডঙ্কা বাজাচ্ছে। শোভাযাত্রার মধ্যে হেঁটে বুঝলাম যতটা কারোর মুখে কোনো রকম দুঃখ কিংবা কষ্টের ছাপ নেই, সবাই সকলে আনন্দে মেতে উঠেছে, সকলেই। আর স্বাভাবিক মেতে ওঠা তো কথা, কারণ ভগবান শ্রী রামচন্দ্র প্রভুর এটা একটা অসাধারণ একটা এই দিন, তার এই জন্মতিথি, তার এই জন্মতিথিতে সকলেই আনন্দ উপভোগ করেছে। যেদিক থেকে যেটা বলা হবে সেদিক থেকে সেটাই কম, কোনো কিছুতেই এটা কম করে কিছু ধরা যায় না, সবকিছু বেশি বেশি করে ধরতে হবে। কারণ যদি আমি বলি যে লোকের মাথা, না, সেটাও কম না। যদি বলি যে আনন্দ উৎসব, সেটাও কম না, খুবই আনন্দ উৎসব। যদি আমি বলি যে কোনো কিছু অস্ত্র মিছিলে বাধা দিয়েছে, না, প্রশাসন যথেষ্ট সহযোগিতা করেছে এবং প্রশাসন চুপচাপ দাঁড়িয়ে দেখেছে, নাচ থেকে শুরু করে অস্ত্র প্রদর্শনী থেকে শুরু করে সমস্ত সবকিছু। যথেষ্ট কোঅপারেট করেছে এবং খুব ভালো লাগলো যে এই পুরো শোভাযাত্রাটা অসাধারণভাবে দারুণভাবে সাফল্যমণ্ডিত করে তুলতে পেরেছি। এবং এই সমস্ত পুরো শোভাযাত্রা এবং পুজো বা ঠাকুর আনা বা ঠাকুর স্থাপন করা, পুজো পার্বণ করা, সব কিছু এর পেছনে যারা রয়েছে তারা হচ্ছে হিন্দু জাগরণ, হিন্দু জাগরণ মঞ্চ, যাদেরকে আমরা দেখতে পাই না, পেছন থেকে তাদের সাফল্য, তাদের সাফল্য মানে তাদের কষ্টের ফলটা পুরোপুরি সাফল্যমণ্ডিত করে তুলেছে। আমরা সবসময় সামনের দিকটা আনন্দ উপভোগ, উচ্ছ্বাস, আনন্দে মাতোয়ারা এবং সাফল্যটাই দেখি, কিন্তু এই সাফল্যের পিছনে কতটা কাঠঘর, কে কতটা পেরোচ্ছে বা কার হাত কতটা রয়েছে, এটা আমরা জানার চেষ্টা করি না। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগছে। দেখুন, যদিও আমি বেশি কথা বলতে পারছি না, কারণ আমি কাল এত আওয়াজ দিয়েছি বা এত স্লোগান দিয়েছি যে আমার গলাটা একটু বসে গেছে। আমি ভালোভাবে যে লিপসিং করব সেটাও সেরকম উপায় নেই।
আগামী বছরের জন্য আপনাদের সকলকে আগাম শুভেচ্ছা। শ্রী রাম জন্ম, রাম নবমীর জন্মতিথি, এবং আবার পুনরায় আসবেন, এরকম হবে, এর থেকে আরো বেশি লোক হবে। সকলেই আসবেন, সকলেই এই শোভাযাত্রায় সামিল হয়ে একবার অন্তত দেখুন কেমন লাগে। অসাধারণ। অসুস্থ রোগী যদি কেউ হেঁটেছে এই মিছিলের মধ্যে বা এই শোভাযাত্রায়, তারাও খুব আনন্দ উপভোগ করেছে। বিন্দুমাত্র এটা মনে হয়নি যে এত পথ হাঁটছি, হাঁটবো কি করে। আমি এমনও দেখেছি কিছু কিছু বয়স্ক লোক তারাও হেঁটে এসেছেন বা তারাও এই শোভাযাত্রায় হাঁটছেন। এমন যে শোভাযাত্রা এরকম দেখিনি যে কেউ পড়ে গেছেন রাস্তার মধ্যে বা তাকে পাড়িয়ে চলে গেছেন। এমনও তো দেখিনি যে কেউ অজ্ঞান হয়ে পড়ে গেছেন, না। যদিও বা এরকম হয়ে থাকে, একজন আরেকজনকে যথেষ্ট কোঅপারেট করেছে। যদিও বা এরকম হয়ে থাকে, কেউ কাউকে ফেলে ছেড়ে রেখে যায়নি, অনেকটা হেল্প করেছে একে অপরকে, খুব কোঅপারেট করেছে। কি মহিলা বলুন, কি বাচ্চা বলুন, কি সিনিয়র, কি বয়স্ক বুড়ো, সে যে কোনো কেউ, সকলে আনন্দ উপভোগ করেছেন। আর রাম জন্মতিথি, ভগবান শ্রী রামচন্দ্র, এনার জন্মতিথির ব্যাপারে আপনারা তো সকলেই জানেন, এটা আবার নতুন করে বলার কি আছে, আপনারা সকলেই জানেন, সেটা আর বললাম না। আপনারা সকলে আশা করি সেটা জানেন, আর নতুন করে কি বা বলবো। তবে এইটুকু বলে রাখি, সনাতন ধর্ম সংস্কৃতি এবং বজায় রাখা সেটা সমস্ত সনাতনী হিন্দুদের একান্ত কর্তব্য, এবং কর্তব্যের সাথে সাথে সেটা নিজস্ব একটা ভালোবাসা বা ভালোবাসার রূপায়ণ বা ধার্মিক বা ধার্মিকতা বজায় রাখা, সেটা আগে বলতে হবে, সেটা করতে হবে, করে দেখাতে হবে। কারণ বর্তমানে যা পরিস্থিতি এসেছে বা যা সময় দেখা যাচ্ছে, কখনো আমাদের চারপাশে নানা রকম কিছু দেখছি। শুভ শক্তিকে জাগরণ ঘটাতেই হবে, আর অশুভ শক্তিকে তার পরাজয় কিংবা বিনাশ ঘটানো বা ঘটাতেই হবে। এটা আমাদেরকেই করতে হবে, সমস্ত যুব সমাজকে। কারণ কোনো কিছু অশুভ শক্তিকে আর দিনের পর দিন এইভাবে মাথা চড়তে দেওয়া যাবে না। সবকিছুতে একটা সহ্য আছে, সহ্য সীমার বাইরে যাওয়া কোনোটাই ঠিক না।
তবে এটুকু বলে রাখি, যা দেখছেন এই সমস্ত সনাতনী হিন্দু সবাইকেই বলে রাখি, আপনাদের সমস্ত দর্শকগণকেও বলছি, দেখছেন, শুনছেন, বুঝছেন অবশ্যই, তবে মনে মনে এটাও সংকল্প করে রাখুন, যখনই কোনো হিন্দু কিংবা সনাতনী হিন্দুর ওপরে বিপদ আসবে বা সেই ধর্মের ওপর অধর্মের একটা ছাপ বসতে যাবে, তখন একত্র হবেন, এটা আশা কামনা করি। কারণ এরকম একত্র হওয়াটা খুব দরকার। ধর্মের ধার্মিকতা বজায় রাখা সেটা আমাদের সকলেরই কর্তব্য। আমরা কাউকে আঘাত করি না, আর কাউকে আঘাত করবই বা কেন, সেটা তো করার কথা নয়, আমরা কখনোই করব না, করিও না। কিন্তু আমাদেরকে আঘাত করলে আমরা তাকে তো ঘা দেবই, ছাড়বো না। তো বন্ধুরা, আপনাদের সকলেই আশা করি খুবই ভালো লেগেছে ভিডিওটি। আগামী বছরে পুনরায় আবার হবে। পুরো সম্পূর্ণ ভিডিওটা শেষ সময়ে বলে দিই একটু, এটা শুরু হয়েছে বারাসাতের ময়না চেকপোস্ট থেকে শুরু করে হেলাবটতলা, হেলাবটতলা থেকে কলোনি মোড়, কলোনি মোড় থেকে 11 নম্বর রেলগেট, 11 নম্বর রেলগেট থেকে ডাকবাংলো মোড়, এ পুরোটাই কৃষ্ণনগর রোড। এরপরে টার্নিং নিয়ে আমরা ধরে গেছিলাম যশোর রোড ধরে দক্ষিণপাড়া মোড়, দক্ষিণপাড়া মোড় হয়ে শিবানন্দ ধাম, শিবানন্দ ধাম হয়ে চাপাডালি মোড়, চাপাডালি মোড় হয়ে সেখান থেকে আবার, অর্থাৎ পুরো মিছিলটাই থামেনি, চলছে কন্টিনিউ। মিছিল বলা ভুল হবে, দুঃখিত, শোভাযাত্রা সে চাপাডালি মোড় হয়ে হসপিটাল, হসপিটাল থেকে কাছারি ময়দান, এবং কাছারি ময়দান গিয়ে আমরা সকলে প্রসাদ বিতরণ তথা প্রসাদ গ্রহণ করলাম। তো বন্ধুরা, আশা করি খুবই ভালো লেগেছে। শেষবারের মতন বলে দিই, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সিয়ারাম, জয় সিয়া রামচন্দ্র কি জয় হো, জয় বজরংবলী, জয় পবন পুত্র হনুমান কি জয় হো, জয় সংকট মোচন মহাবলী হনুমান কি জয় হো। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। জয় সিয়ারাম। ওম নমো মাতা পার্বতী পতয়ে, হর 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 মহাদেব। জয় সনাতনের জয়, জয় শ্রীরাম, জয় বজরংবলী। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
আজকে এই পর্যন্তই, আর কিছু বললাম না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার যারা ফেসবুকের প্রোফাইলের ফলোয়াররা রয়েছেন, অনুরোধ করছি আপনারাও শেয়ার করবেন। আপনাদের শেয়ারের করার মাধ্যমে আমরা এগোবো এবং সমাজের কাছে একটা বিরাট বার্তা পৌঁছাবে। এই বার্তাটাই আগামী দিনের বা আগামী প্রজন্মেরকে জাগিয়ে তুলবে এবং শুভ শক্তি জাগরণ। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন?